সমবেত ভদ্রমণ্ডলী, আজকে জাতীয় শিক্ষক দিবস এবং প্রাতঃস্মরণীয় আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্ম দিবস। আমি প্রথমে আচার্যগণকে এবং বিশেষ করে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণকে অন্তর থেকে শ্রদ্ধা জানাই। ছাত্রছাত্রী, শিক্ষানুরাগী, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত আধিকারিক এবং সমগ্র ব্যবস্থাপকদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের এই কর্মসূচিতে দশ জন অবসরপ্রাপ্ত কৃতি শিক্ষককে, বারো জনকে পঞ্চায়েত সমিতি Nandigram এক সংবর্ধিত করবে। আমি দুজন শ্রদ্ধাভাজন শিক্ষককে সংবর্ধিত করে কর্মসূচির সূচনা করলাম। মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শেখ রফিকুল হোসেন, মাননীয় বিকাশ চন্দ্র গিরি, মাননীয় কানাইলাল পাহাড়ি, মাননীয় বিমল কুমার মাইতি, মাননীয় সন্তোষ কুমার রানা, মাননীয় শিক্ষিকা শ্রদ্ধাভাজন গৌরী মিশ্র, সম্মানীয় শিক্ষিকা শ্রীমতী দীপিকা জানা মাইতি, শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষক বর্তমান শিক্ষক অরবিন্দ দাস মহোদয়, সম্মানীয় প্রভাত কুমার কর মহোদয়, সম্মানীয় তিলকেন্দু সৎপতি মহোদয়, সম্মানীয় শেখ প্রভাত আহমেদ মহোদয়, এই বারো জনকে সংবর্ধিত করা হবে। আমি দুজনকে করে সূচনা করলাম করলাম বাকিদেরকে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রধানরা তুলে দেবেন। আমাদের মধ্যে শিক্ষা দপ্তর সংক্রান্ত ব্যক্তিত্ব প্রসেনজিৎ দাস রয়েছেন। আমাদের মধ্যে সমগ্র অনুষ্ঠানের আয়োজক ব্যবস্থাপক শিক্ষা কর্মাধ্যক্ষ, যিনি পেশায় একজন শিক্ষকও বটে, মান্যবর দেবাশিস দাস রয়েছেন। কর্মাধ্যক্ষগণ স্বাস্থ্য ভিক্টর মণ্ডল, ভূমি অশেষ পাল, বিদ্যুৎ সাবিত্রী দাস, খাদ্য সুখেন্দু দাস, নারী শিশু কল্যাণ পম্পা জানা এবং আমাদের বেশ কয়েকজন প্রধান রয়েছে এখানে। স্থানীয় চার নম্বরের প্রধান অর্থাৎ Nandigram এর লক্ষ্মীকান্ত দাস, বেকুটিয়া শ্রীমতী প্রতিমা পাত্র এবং প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষিকা পঞ্চায়েত সমিতির সদস্যা গীতারানী জানা এবং শিক্ষক এই অনুষ্ঠানে দেবাশিস দাসকে প্রভূত যিনি সাহায্য করেছেন, প্রয়াত প্রধান নিশিকান্ত মণ্ডলের সুপুত্র সত্যজিৎ মণ্ডল সহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এটি আমার দ্বিতীয় কর্মসূচি শিক্ষক দিবসে। বিদ্যাসাগরের পূর্ণভূমি পশ্চিম মেদিনীপুরে আরো দুটো কর্মসূচিতে যাব, তাই আপনাদের সঙ্গে পুরোটা সময় আমি থাকতে পারছি না, আমি ক্ষমা প্রার্থী। আপনারা জানেন যে শিক্ষক দিবস কেন পালন করা হয়। আজকের যেটি চেন্নাই, এর আগে মাদ্রাজ তার নাম ছিল, সেখানে একটি ব্রাহ্মণ পরিবারে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। তার বাবা পুরোহিত ছিলেন, মানে তিনি পুরোহিতের কর্ম করে সংসার প্রতিপালন করতেন। তিনি চেয়েছিলেন তার ছেলেও একজন আদর্শ পুরোহিত হোক, কিন্তু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তার বাবা সেই পথে না হেঁটে তিনি নিজেকে সম্পূর্ণ শিক্ষায় শিক্ষিত করেন এবং ফিলোসফি দর্শনের উপরে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে সুনাম অর্জন করেন এবং তখনকার মাদ্রাজ ইউনিভার্সিটিতে ফিলোসফির উপরে লেখা তার যে বিশেষ তার যে নোট বা থিসিস, সেটা দেখে তৎকালীন লন্ডন থেকে যারা ব্রিটিশ শিক্ষাবিদরা ছিলেন বা ইউনিভার্সিটির পরিচালকরা ছিলেন, তাকে একজন আদর্শ শিক্ষক হিসেবে ঘোষণা করা হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নামে চেয়ার রয়েছে।
এবং স্বাধীনতার পরে দেশ গঠনে, ভারতবর্ষের উন্নয়নে প্রগতিতে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা সবাই কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি। তাই ভারতবর্ষে বেশ কয়েক বছর ধরে আজকের দিনটি জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, বর্তমান শিক্ষক শিক্ষিকা, কৃতি ছাত্রছাত্রী এবং শিক্ষাঙ্গনের বিষয়ে আলোচনা হয়। চরৈবতী মন্ত্রে এগিয়ে চলার শপথ গ্রহণ করা হয়। শিক্ষা ব্যবস্থায় ত্রুটি থাকলে আলোচিত হয়। আরো ত্রুটিমুক্ত করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হই। শিক্ষাঙ্গন, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক শব্দের মর্যাদা এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে আরো যাতে আধুনিক শিক্ষায়, ভারতীয় শিক্ষায় শিক্ষিত করে পারদর্শী করে গড়ে তোলা যায়, সেটা মূলত আলোচনা হয় এই শিক্ষক দিবসে। আমি অত্যন্ত খুশি, পঞ্চায়েত সমিতি প্রতিবারে ছোট্ট পরিসরে আয়োজন করে, এবারে একটি বড় পরিসরে অনেক শিক্ষক শিক্ষিকা, অনেক বিদ্যোৎসাহী, অনেক শিক্ষানুরাগী, অনেকের উপস্থিতিতে এত সুন্দর একটি কার্যক্রম করেছে। বিশেষ করে আমরা গর্ব অনুভব করি ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি অবিভক্ত মেদিনীপুরের সুসন্তান ছিলেন, বীর সিংহের সিংহ শিশু ছিলেন। তার নারী শিক্ষার প্রসার, তার মা ভগবতী দেবীর নামে একাধিক বিদ্যালয় প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে, নারী শিক্ষার প্রসারের মধ্য দিয়ে তিনি যে কাজ করে গেছেন, আমরা কৃতজ্ঞতা চিত্তে তা স্মরণ করি। আমাদের এই জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, শিক্ষায় সবসময় এগিয়ে থাকে। অভাব আছে, অনটন আছে, কৃষি নির্ভরতা আছে, তারপরেও এই জেলা গত সাতান্ন বছর ধরে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, বিশেষ করে মাধ্যমিকে আমরা রাজ্যের মধ্যে শতাংশ বিচারে সব সময় প্রথম স্থান অধিকার করি। তাই এই জেলার এক একটা বিদ্যালয়, মহাবিদ্যালয়, কলেজ যদি আপনি দেখেন, কত বড় বড় ক্যাম্পাস নিয়ে তৈরি হয়েছে, কত সুন্দর সুন্দর খেলার মাঠ আছে।
সুইমিং করার জন্য, সাঁতার শেখার জন্য পুকুর আছে, কি সুন্দর মনোরম পরিবেশ আছে, কত সুন্দর সুন্দর ভালো লাইব্রেরি আছে, আধুনিক মানের ল্যাবরেটরি আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই ঐতিহ্য ধরে রাখতে হবে। আমাদের কষ্ট হয়, এই রাজ্যে আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়ে গেছে, কোথাও ছাত্রের অভাবে, কোথাও শিক্ষকের অভাবে। অনেকেই ছুটছে বেসরকারি শিক্ষা ব্যবস্থার জন্য। বেসরকারি শিক্ষা ব্যবস্থা নিতে পারে, বিশ্বায়নের যুগে হাতের মুঠোয় এখন সব অনলাইনে ক্লাস হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে যে সংবিধান তৈরি হয়েছিল, বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান করেছিল, তাতে শিক্ষাকে কিন্তু মৌলিক অধিকার হিসেবে চিহ্নিত করে রেখে দিয়ে গেছে। পরবর্তীকালে ভারতবর্ষে অনেক প্রধানমন্ত্রী এসেছে, শিক্ষার উপরে কাজ করেছে। অটলজির সময় সর্বশিক্ষা মিশন অভিযান হয়, যাতে কেউ বাড়িতে না থাকে। স্কুলে ভর্তি হতো একশো জন, টিকে থাকতো চল্লিশ জন, ষাট জন ড্রপ আউট হতো। অটলজি বললেন, কেন এরা বাড়িতে চলে যায়? তখন শিক্ষকরা, অভিভাবকরা বলল, ছাত্রছাত্রীরা বলল, খিদে পায়, তাই আমরা বাড়ি চলে যাই। তাই ভারত সরকারের পক্ষ থেকে এই মিড ডে মিলের অভিযান হল, যাতে ড্রপ আউট না হয়, স্কুলে এসে সামান্য আহার হলেও যাতে আমাদের ছাত্রছাত্রীরা গ্রহণ করতে পারে। সমগ্র শিক্ষা মিশন চালু হল, চক ডাস্টার থেকে ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে স্কুল ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু, ইউনিফর্ম পর্যন্ত ভারত সরকারের টাকায় দেওয়া হয়, সমগ্র শিক্ষা মিশনের টাকায় দেওয়া হয়। এই ব্যাপক অভিযান তিনি শুরু করেছিলেন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। পরবর্তীকালে আরো সরকার এসেছে, এডুকেশনকে রাইট টু এডুকেশনে অন্তর্ভুক্ত করা হয়েছে, সাংবিধানিক অধিকার দেওয়া হয়েছে। তাই সরকারি শিক্ষা ব্যবস্থার উপরে আস্থা রাখতে হবে এবং আমরা এমন কোনো ভালো কাজ করবো, খারাপ কাজ করবো না, যাতে আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা বেসরকারি শিক্ষা ব্যবস্থায় চলে যায়। বেসরকারি শিক্ষা ব্যবস্থায় কে যায়? খারাপ নয়, যা টাকা আছে সেই যায়। একটা ছেলে মেয়েকে পড়াতে গেলে মিনিমাম স্কুল লেভেলে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা লাগে। আরো বড় ইংলিশ মিডিয়াম স্কুলে আরো বেশি টাকা লাগে। কত জনের রোজগার আছে? পঞ্চাশ শতাংশ মানুষ অর্থনৈতিকভাবে তারা অত্যন্ত স্বল্প টাকা রোজগার করে, নুন আনতে পান্তা পায়। তাই সরকারি শিক্ষা ব্যবস্থায় যাতে কোনো ক্ষতি না হয়, এটা দেখার দায়িত্ব আমাদের। এতে রাজনীতি নেই, ধর্ম নেই, সম্প্রদায় নেই, জাতপাত নেই, সবকিছু ঊর্ধ্বে উঠে দেখতে হয়। আমি দীর্ঘদিন ধরে এই এলাকার জনপ্রতিনিধি, কখনো এমপি, কখনো এমএলএ হিসেবে শাসক দলে ছিলাম মন্ত্রী, কখনো বিরোধী দলে আছি এমএলএ। আমার যখন যেটুকু ক্ষমতা এসেছে, এইচডিএ চেয়ারম্যান হয়ে বলুন, আমার চিঠিতে সিএসআর এর ফান্ড বলুন, এমপি ল্যাডের টাকা বলুন বা এমএলএ ল্যাডের অল্প টাকা বলুন, আমি সব সময় শিক্ষা প্রতিষ্ঠানকে তার পরিকাঠামোগত উন্নয়নে, তার ল্যাবরেটরিতে আমি সহযোগিতা করি। কারণ এই পরিকাঠামো করে তুলে দেওয়া করে দেওয়ার দায়িত্ব প্রত্যেকটি জনপ্রতিনিধি। সাথে সাথে গত কয়েক বছর ধরে, এক বছর বাদ গেছিল, গত কয়েক বছর ধরে লাগাতার আমার nandigram বিধানসভা পঁচাত্তর শতাংশ নম্বর যারা পাচ্ছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তাদের ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মূর্তি দেওয়া রৌপ্য পদক এবং তাদেরকে শিক্ষা সামগ্রী ক্রয় করার জন্য আমি সহযোগিতা করছি। এখনো পর্যন্ত এই সেবা আমি আমার আগামী প্রজন্মে পাঁচ হাজারের বেশি ছাত্রছাত্রীকে nandigram এ দিয়েছি এবং এবারেও সাতশো তিরিশ জন দুটো ব্লকের সতেরোটা অঞ্চলে, সেখানে আমি দল দেখিনি, সেখানে আমি ধর্ম দেখিনি, সেখানে আমি সম্প্রদায় দেখিনি, কাছের লোক দূরের লোক দেখিনি। আমি একটা নিয়মের মধ্যে জনপ্রতিনিধি বিধায় আমার ছোট্ট যারা ছেলে মেয়েরা রয়েছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম, তাদের জন্য আমি এটা আমার ক্ষুদ্র ক্ষমতায় প্রত্যেক বছর করি। আমি সকলকে বলবো এই পথের পথিক হতে। পঞ্চায়েতরা ফিনান্স কমিশনের যে অর্থ পান, পঞ্চায়েতে যেটুকু কাজের সুযোগ রয়েছে, তারাও এমএলএর মতো তারাও বিদ্যালয়গুলিকে আরো পরিকাঠামোগত উন্নয়নে সহযোগিতা করুক, এগিয়ে আসুক, এই প্রার্থনা আমি তাদের কাছে রাখব। আমি বিশেষ করে আমার মাস্টারমশাই যারা বর্তমান রিটায়ার যারা করেছেন তাদেরকে আমি কোনো পরামর্শ দিতে চাই না, তারা সত্যিকারের মহামানব। আজকের দিনে তাদের প্রণাম জানাতে পেরে আমি খুশি। যারা বর্তমান শিক্ষক রয়েছেন, শিক্ষিকা আছে, তাদেরকে বলবো, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, পুঁথিগত শিক্ষায় আবদ্ধ থাকা, পরীক্ষায় কৃতকার্য হওয়া কোন শিক্ষা ব্যবস্থার শেষ কথা হতে পারে না।
মনের বল বৃদ্ধি এবং চরিত্র গঠনের শিক্ষার আসল রূপ। আমি আপনাদেরকে এই কঠিন শব্দে না গিয়ে সোজা বাংলায় কথায় বলবো, ছেলে মেয়েদের এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য তৈরি করুন। ব্রতচারী উঠে গেছে, এনসিসি অধিকাংশ স্কুলে নেই। আমরা এনএসএস করেছি, গ্রামে গিয়ে পাড়া পরিষ্কার করেছি, পার্থেনিয়াম নষ্ট করেছি, ঝোপঝাড় কেটেছি। আমাদের বর্তমান প্রজন্মকেও শরীরের গঠন, খেলাধুলা, ভারতীয় খেলা, আমাদের প্রাচীন খেলা ফুটবল, খোখো, হাডুডু, এসব খেলাধুলার মধ্য দিয়ে, ব্রতচারীর মধ্য দিয়ে, এনসিসির মধ্য দিয়ে রাষ্ট্রবাদ এবং দেশের প্রয়োজনে ভবিষ্যতে অগ্নিবীর হয়ে অপারেশন সিঁদুরের মতো অনেক অভিযানে অংশগ্রহণ করা মানসিকতা তাদের অনুপ্রাণিত এখন থেকেই আপনাদের সবাইকে তৈরি করা উচিত। তাই এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে আরো আছে, গান আছে, আবৃত্তি আছে, নাটক আছে। আমাদের গ্রামের সবচেয়ে জনপ্রিয় যাত্রা আছে। নানাভাবে আমরা এই গতানুগতিক যে কাজকর্মের মধ্য দিয়ে শেষ করি, এই এক্সট্রা কো ক্যারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আঁকা শেখানো, তবলা বাজানো শেখানো থেকে শুরু করে সব আপনারাও এটাতে যত্নবান হন। অন্তত nandigram এক নম্বর ব্লকে, যেখানে আমরা আজকে সমবেত হয়েছি। সাথে সাথে আমার ছাত্রছাত্রীদের জন্য একটাই কথা, নিজ নিজ আদর্শ ব্যক্তিত্ব থাকবে, নিজ ধর্ম পালন থাকবে, কিন্তু সবচেয়ে বড় কথা আরাধ্য দেবী, অর্থাৎ প্রত্যেকের কাছে তার প্রথম মন্ত্র হবে নেশান ফার্স্ট, রাষ্ট্র প্রথম, রাষ্ট্র প্রথম এবং ভারত মাতা আমাদের প্রথম। এটা আমরা যদি নতুন প্রজন্মকে তৈরি করতে পারি, তাহলে আগামী দিনে দেশ শক্তিশালী হবে, আমরাও শক্তিশালী হব। আমি খুশি, আমাদের nandigram এর দুটো ব্লক থেকে একশোর বেশি সেনাবাহিনী, প্যারামিলিটারিতে জওয়ানরা দেশের সেবা কাজে নিযুক্ত আছে। অপারেশন সিঁদুরেও তারা অনেক অংশগ্রহণ করেছে। আমি অত্যন্ত খুশি, গত এক বছরে কয়েকশো অ্যাপ্লিকেশন করেছিল, তার মধ্যে অন্তত পঞ্চাশ জন যোগ্যতার বিচারে অগ্নিবীরের সুযোগ পেয়েছেন, সুযোগ নিয়েছেন। দেশের জন্য nandigram এর লোকেরা এখনো অগ্নিবীরের মাধ্যমে যুদ্ধ করতে চায়। নতুন প্রজন্ম, এর থেকে বড় পাওনা কিছু হতে পারে না।
আমি সকলকে শুভেচ্ছা দিয়ে আজকের এই অনুষ্ঠানে আমার যে আচার্যরা সংবর্ধিত হলেন বা হবেন তাদের প্রণাম জানিয়ে, ছাত্রছাত্রীদের শুভাশিস দিয়ে, শিক্ষক সমাজকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য আয়োজকদের কৃতজ্ঞতা জানিয়ে শেষ করলাম। ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
Suvendu Adhikari মহোদয়।
সমবেত ভদ্রমণ্ডলী, আজকে জাতীয় শিক্ষক দিবস এবং প্রাতঃস্মরণীয়।